সন্ধ্যা নামতেই কি পরিমাণ কুয়াশা শুরু হয়েছে। আসলে কুয়াশা এই শীতের মধ্যে এগুলা আসলে মজা। শীতের সময় কুয়াশা হবে, ঠান্ডা পড়বে, এটা ফিল করবো, এটা মজা। কিন্তু যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য এই জিনিসটা সবচেয়ে কষ্টকর। আজকের তাপমাত্রা হচ্ছে এই 15 ডিগ্রি, এইমাত্র পড়তেছে 15 ডিগ্রি, 14 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের নতুন জায়গা যেটা আমরা কিনছি, সেটা এখন এটাতে ঘর করব, রেডি করা হচ্ছে বাড়ি করার জন্য। তো এখন মাগরিবের সময় চিন্তা করলাম একটু ভিডিও করে দেখি, কুয়াশাটা সুন্দরভাবে দেখা যাবে। ওকে, আজকের মতো এখানে শেষ করলাম, ইনশাআল্লাহ দেখা হবে আবার।